এই জন্য নাস্তিক বেঈমান মুরতাদ যারা আছো শুনে রাখো, এই কোরআন রবের কিতাব। এই কোরআনের বিরোধিতায় যদি যাইবা কোরআনের কিচ্ছু করতে পারবা না, কোরআনের কিচ্ছু হবে না, মাদ্রাসার কিচ্ছু হবে না, মসজিদের কিচ্ছু হবে না, আলেম ওলামার কিচ্ছু হবে না, তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা আছো তারা ধ্বংস হয়ে যাইবা। কথা ঠিক কিনা বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায়টাই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। মুসলমানের সন্তান বাঘের বাচ্চার মতো, নারায়ে তাকবীর। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, এই দেশেতে থাকতে হলে সুন্নাহ মানতে হবে, কোরআন সুন্নাহ না মানিলে এই বাংলা ছাড়তে হবে, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা দিয়েছ স্লোগান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কষ্ট হইতেছে না তো? চলবে তো ইনশাআল্লাহ। কোরআনের সাথে থাকতে চাই কারা কারা আবারও হাত তুলে আল্লাহরে দেখাই, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক মাশাআল্লাহ। যারা কষ্ট করে বসে থাকতেছেন, নড়াচড়া করতেছেন না, আল্লাহ তাদের সকলকে জান্নাতি বানায় দিক। আরো জোরে বলেন আমিন। মেরে ভাই, কত রাত কত অঘুমা কাটাইছি গুনার কাজে, আজকের কাজটা কি গুনার না সওয়াবের? একটা দুইটা ঘন্টা কি আল্লাহর জন্য কোরবানি দেওয়া যাবে না? তাহলে শুনেন, রসুল বলছে যে এই দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার কি? কিতাব আল্লাহ, রবের কিতাব। দুই নাম্বার অসুন্নাতা রসুলি, আমি রসুলের সুন্নত বা হাদিস। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবা, দুনিয়া আখরাতে উভয় জাহানে সফল কাম হয়ে যাইবা। সুবহানাল্লাহ।
এখন রসুল সার্টিফিকেট দিতেছেন, শুনেন মনোযোগ আমার দিকে। রসুল সার্টিফিকেট দিতেছেন, জানো এই পুরা পৃথিবীর মধ্যে আমি রসুলের কাছে, আল্লাহর কাছে উত্তম মানুষ কারা?
আমার দিকে সার্টিফিকেট দিতেছেন, জানো পুরা পৃথিবীর মধ্যে আমি রাসূলের কাছে, আল্লাহর কাছে মানুষ কারা?
নবী সার্টিফিকেট দেয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রসুল কয়, জানো এই পৃথিবীর মধ্যে উত্তম মানুষ কারা?
জানো এই পৃথিবীর মধ্যে মানুষ কোরআন শিক্ষা করে।
কোরআন শিক্ষা করে যারা। আল্লাহু আকবার। রসুল কয়, জানো এই পৃথিবীর মধ্যে উত্তম মানুষ কারা?
জানো পৃথিবীর মধ্যে
কোরআন শিক্ষা দেয় যারা। আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ঠিক কিনা বলেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে সমাধান। মারহাবা কর। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান, ঠিক কিনা বলো? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। সকলে বলেন মারহাবা, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা।